হাই গাইস, আজকে আমি বানাবো লাউ পাতা দিয়ে কই মাছ ভাতে। তার জন্য আমি এখানে কিছু লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছু কই মাছ নিয়েছি। কই মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি মাঝখান দিয়ে এরকম করে চিড়ে চিড়ে নিয়েছি। কই মাছগুলো দেখো কত বড় বড় সাইজ। আর এখানে নিয়েছি আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। আমি এখানে চালটা ধুয়ে ভাতটা হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। ভাতটা হতে দেবো আমি। গাইজ, আমি এখানে যে আদা, জিরে, ধনে, কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছি, এবার আমি এটা ভালো করে মেখে নেব। আমি এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দেব আর হাফ চামচ হলুদ দিয়ে দেব। আর এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা দিয়ে ভালো করে আমি মেখে নেব। আমি এই মশলাটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি যে এখানে এই মাছগুলো নিয়েছি, এই মাছগুলোকে একটু লবণ দিয়ে দেব। ভালো করে লবণ দিয়ে দিতে হবে। আর এর উপর দিয়ে আমি হাফ লেবু নিয়েছি, লেবুর রসটা ভালো করে চিপে দেব। দিয়ে ভালো করে আমি মাছগুলোকে মেখে নেব। লবণ লেবু দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে। লবণ আর লেবুর রস দিয়ে আমার মাখা হয়ে গেছে। এবার আমি মাছটাকে দশ মিনিট রেস্টে রেখে দেব। আমি মাছটা দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, দশ মিনিট হয়ে গেছে। আমি যে এখানে মশলাটা মেখে রেখেছি, এবার আমি এখান থেকে একটা করে মাছ নেব, নিয়ে ভালো করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নেব এপিট ওপিট করে। ভালো করে এরকম করে মাছের যে চিড়ে চিড়ে দিয়েছি এর ভিতরে ভালো করে ঢুকিয়ে দিতে হবে। আমি এখানে দুটো লাউ পাতা নিয়েছি। লাউ পাতা নিয়ে ভালো করে মাছটাকে এরকম করে বসিয়ে দেব। তার উপরে আর একটু করে মশলা দিয়ে দেব। দিয়ে ভালো করে পাতাটাকে জড়িয়ে নিতে হবে। মাছগুলো এত বড়, পাতাগুলো ছোট ছোট হয়ে গেছে। এরকম করে ভালো করে আমি জড়িয়ে নেব। এরকম করে ভালো করে জড়িয়ে নিয়ে এরকম একটা সুতো নিতে হবে। সুতো নিয়ে ভালো করে লাউ পাতাটাকে এরকম করে জড়িয়ে নিতে হবে, যাতে লাউ পাতাটা খুলে না যায়। এরকম করে জড়িয়ে নেব, নিয়ে ভালো করে মুড়ে দেবো এরকম করে।
এরকম করে আমি লাউ পাতা দিয়ে সব মাছগুলো এরকম করে জড়িয়ে নেব। আমি কই মাছগুলো সব লাউ পাতা দিয়ে এরকম করে ভালো করে জড়িয়ে নিয়েছি এক একটা করে। এবার আমি সব ভাতের মধ্যে দিয়ে দেবো। গাইস, আমার ভাতটা প্রায় হয়ে এসছে। দেখো যখন এরকম ফ্যানটা অনেকটা কমে যাবে, তারপরে আমি যে মাছগুলো লাউ পাতার মধ্যে জড়িয়ে রেখেছি এই মাছগুলো ভালো করে ভাতের মধ্যে এক একটা করে বসিয়ে দেবো। ভাতের ফ্যানটা ঝাড়া যাবে না, জলটা পরিমাণ মতনই দেবে। এরকম করে ভালো করে সব এক এক করে আমি ভাতের মধ্যে হাঁড়ির মধ্যে সাজিয়ে দেবো। গাইস, আমি এখানে একটা প্লেট নিয়েছি। এবার আমি যে ভাতের মধ্যে যে লাউ পাতা দিয়ে যে কই মাছটা ভাপাতে দিয়েছিলাম সেটাই নামিয়ে তোমাদের দেখাবো কেমন হয়েছে। আমি এক একটা করে নামিয়ে দেখাচ্ছি, খুবই গরম। গাইস, আমি এরকম একটা কাউচি নিয়েছি। কাউচি নিয়ে আমি যে মাছগুলো যে যে সুতোগুলো পেঁচিয়ে রেখেছিলাম সুতোগুলো এরকম করে এক এক করে কেটে দেবো। এরকম একটা কাউচি দিয়ে কাটলে খুব তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর তোমরা এরকম লাউ পাতা দিয়ে কই মাছ ভাতে কে কে খেয়েছো প্লিজ আমাকে কমেন্টে বলবে। তোমাদের কেমন লাগে রেসিপিটা সেটাও আমাকে বলবে। এরকম করে কাউচি দিয়ে কাটলে খুব তাড়াতাড়ি সুতোগুলো ছাড়ানো হয়ে যায়। তো গাইস, তোমাদের রেসিপিটা কেমন লেগেছে লাউ পাতা দিয়ে কই মাছ ভাতে, তো আমাকে কমেন্টে জানাবে। তোমাদের যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও ওটা ট্রাই করবে।